দেশের বিভিন্ন জেলায় চলমান বন্যার প্রভাব পড়েছে রাজধানীর কাঁচা বাজারে। বেড়েছে প্রায় সব ধরনের সবজির দাম। ডিম ও ব্রয়লার মুরগির দাম কিছুটা কমলেও মাছের বাজারে বেড়েছে উত্তাপ। গরু খাসির দাম স্থিতিশীল হলেও বেড়েছে মসলা জাতীয় পণ্যের দাম। ব্যবসায়ীরা বলছেন, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হলে কমে আসবে বাজার দর। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
উজানের ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যায় মারাত্মক ক্ষতির মুখে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ১১ জেলা। নষ্ট হয়েছে হেক্টরের পর হেক্টর ফসলি জমি। শঙ্কা ছিল ছুটির দিন শুক্রবারে বাজারে চড়া হতে পারে নিত্যপণ্যের দাম। হয়েছেও তাই। দু একটি পণ্য ছাড়া সব ধরনের সবজির দাম বেড়েছে কেজি প্রতি ১০ থেকে ২০ টাকা পর্যন্ত।
যে বন্যা জন্য তো এখন মনে করেন সব জিনিসের দাম একটু বাড়তি, কারণ আগে যা কিনতাম এই গাজর কিনতাম 120 টাকা করে, এই গাজর এখন 60 টাকা করে। আর সব জিনিসের একটু দাম একটু চড়া।
কাঁচা বাজারে যেটা হচ্ছে সবজি বাজার, এটা মোটামুটি অলমোস্ট একরকমই দেখছি। আর মাছের বাজার আজকে দেখছি একটু বেশি দাম।
শুধু সবজির দামই নয়, বেড়েছে ইলিশ, চিংড়ি সহ প্রায় সব ধরনের মাছের দাম।
রুই মাছ 800, 700, 600, তো এইগুলি তো আমরা 800, 600 টাকা দিয়ে কেজি রুই মাছ কিনে সামর্থ্য নেই, এই জন্য কিনে নিয়ে লইট্টা মাছ কিনে চলে যাচ্ছে।
আজকে আসলে আপনার বাজারে মাছের তো কথাই বলা যাচ্ছে না। ইলিশের দাম 1800-1900 টাকা কেজি হচ্ছে। এটা আমি দুটা নিলাম, এখন 1750 টাকা করে রাখলাম। তুলনামূলকভাবে বাজারে মাছের দামটা অনেক বেশি।
বাজারে বন্যা পরিস্থিতির প্রভাবে আমদানি কম হওয়ায় দাম বেড়েছে বলে দাবি বিক্রেতাদের।
বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, এখন এই জন্য মার্কেটে সবজির দাম একটু বেশি। এখন মনে করেন গত এক মাস আগে দাম একটু কম ছিল, এখন বন্যার কারণে দাম একটু বাড়ছে।
দেশে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে বন্যার কারণে, পানির কারণে। কাস্টমার কিন্তু এটা বুঝতে পারতেছে না। মানে আমাদের কাছে মনে করেন 100 টাকা কেজি হলে আমরা ভাবতেছি কম, কাস্টমারের কাছে 50 টাকা কেজি হলে কাস্টমার ভাবতেছে বেশি।
আগে যদি গাড়ি আসতো 10টা, এখন আসতেছে 3টা। তো 3টার মধ্যে আপনার খরচ বা মাছ কম দিকে মানুষের চাহিদা বেশি, আর মাছ সবাই কথা দাম বেশি।
এদিকে শুক্রবার গরু ও খাসির দাম অপরিবর্তিত থাকলেও বিক্রি কমেছে বলে জানান বিক্রেতারা।
না, একই দাম আছে। গ্যাসের সপ্তাহ 750 আসলে 750, এই সপ্তাহ 750 টাকা।
বিক্রি হচ্ছে কম এখন, মনে করেন দেশে টাকা পয়সা নাই, আবার বন্যা, এর জন্য।
দ্রুত বন্যা পরিস্থিতি স্বাভাবিক হয়ে বাজার দর নিয়ন্ত্রণে আসবে প্রত্যাশা সাধারণ মানুষের। Sulaiman Kabir, Channel S, Dhaka.